জীবনের সবচেয়ে মূল্যবান সময়টা ব্যয় হয়ে হচ্ছে সংসারের পিছনে, আর এই মূল্যবান সময়টা, মূল্যবান জীবনটা পুরো নষ্ট হয়েছে কর্মজীবনে, মানে সংসারের জন্য, পরিবারের জন্য। ওটা সবাই বুঝে না, বুঝছেন? মানে এই জিনিসগুলো কাউকে বোঝানোর মতো না, শুধু তারাই বুঝে যারা ওই পরিস্থিতিতে থাকে, ওরা ওগুলো ফেস করে, ওরাই বুঝে একমাত্র। কিন্তু তাছাড়া ফ্যামিলি সদস্যরা ওরা কেউ বুঝে না জিনিসগুলো, তাদেরকে বোঝানোও যায় না, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই যে সমস্যাগুলো, এই যে হাহাকার, এগুলার সমাধান কি? সমাধান একটাই, টাকা কামাও, পরিবারে পরিবারের মতো থাকতে দাও, তুমি তোমার নিজের মতো থাকো, কিন্তু পরকীয়া করো না, বাইরে সুখ খুঁজো না, নেশা পানি করো না, ঠিক আছে? তাহলে জীবন সুন্দর। আসলে কি সুন্দর? এইভাবে সুখ মিলে না। সর্বসুখ সর্বশান্তি হচ্ছে পরিবারে, সবার সাথে মিলেমিশে থাকা, একসাথে খাওয়া পড়া, মানে এভরিথিং, ঠিক আছে? মনের একটা মিল, তাহলেই তো শান্তি। সেখানে দশ হাজার টাকা হোক কিংবা দশ লাখ টাকা, তো মূলত কম টাকায় শান্তি মিলে পরিবারে। অল্প বয়সে বিয়ে করলে সংসার জীবন অনেক কষ্ট হয়, বুঝছেন? না, কম বয়সে বিয়ে করে যদি পঁচিশ পঁচিশ বছরের ভিতরে আমাদের মতো যুবকরা যদি বিয়ে করে, তাদের ফ্যামিলি তাদের সাথে না থাকে, তাহলে বিবাহিত জীবন যে কতটা কষ্টের হয় সেটা যে করছে সে জানে, বুঝছেন? কথা হচ্ছে সফল হলে তারপর বিয়ে করা মানায়, তখন বউ যেমন হোক, সংসার যেমন হোক কাটানো যায়, জীবন কাটানো যায়, কিন্তু এইভাবে জীবন কাটানো যায় না, বুঝছেন?